পালিয়ে যায়, আর যাই হোক তারা দেশের পক্ষের শক্তি হতে পারে না। আর যারা দেশের জনগণের জন্য ফাঁসির কাছে ঝুলতে রাজি হয়, তারাই সত্যিকার দেশপ্রেমিক, তারাই দেশের জনগণের বন্ধু এবং তাদের দ্বারাই দেশের জনগণের উপকার হতে পারে। তাই সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের সময় এসেছে পরিবর্তনের। এই পরিবর্তনকে স্থায়ী যদি করতে হয়, মানব রচিত আইন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই আইন দিয়ে মানুষের কোনো কল্যাণ হতে পারে না। পঞ্চান্ন বছরই শুধু নয়, পৃথিবীর যেখানেই মানব রচিত আইন দ্বারা পরিচালিত হয়েছে, সমাজের গোষ্ঠী কয়েক মানুষ সুখ শান্তি পেয়েছে, আপামর জনসাধারণ সুখ শান্তি পায়নি। তাই আমরা চাই বাংলাদেশে আগামী দিনে ইসলাম পক্ষের শক্তি, জনগণের দোয়া, আল্লাহর দোয়ায় আমরা যদি দায়িত্ব পালন করতে পারি, সুযোগ পাই, তো প্রথমেই আমরা দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করব, দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েম করব। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, আমাদের দেশের বড় সমস্যা দুর্নীতি। আমার দেশের সম্পদের কোনো অভাব নয়, আমার দেশে অভাব সৎ নেতৃত্বের। আমরা যারা দেশ চালিয়েছি, দেশ চালাতে চাই, তাদের মধ্যে সততা নাই। তারা নিজের আখের গুছায়, নিজের সম্পদ দেশেই না বিদেশে পাচার করে। আমার দেশ গরিব নয়, চুয়ান্ন বছর গরিব করে রাখা হয়েছে আমার দেশকে। সুজলা সুফলা সুন্দর এই বাংলাদেশ, যেখানে আমাদের গোলা ভরা ধান থাকতো, সোনালি আঁশ আমাদের থাকতো, যেখানে আমাদের পুকুর ভরা মাছ থাকতো, আজকে সেই বাংলাদেশ কেন শূন্য হয়ে গেছে? কেন পদ্মা নদীতে আজকে অচল হয়েছে পানি? কেন আজকে সেখানে গরু গাড়ি চলে? কেন আজকে আমাদের রাজশাহী অঞ্চলের কয়েক কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয় ফারাক্কা বাঁধের মাধ্যমে? কেন আজকে আমাদের সিলেটে টিপাইমুখের উজানে চুয়ান্নটা বাঁধ দিয়ে আজকে নদী শুকিয়ে রাখা হয়? যখন পানির দরকার হয় না তখন পানি আমাদের ছেড়ে দেয়, আর যখন পানির দরকার হয় তখন তারা পানি আটকে রাখে। এর দ্বারা প্রমাণ হয় চুয়ান্ন বছরের স্বাধীনতার বাংলাদেশের বন্ধু হিসেবে ভারত পরিচয় দিতে পারে নাই। তারা আমাদের শোষণ করেছে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু চুয়ান্ন বছর রাজনৈতিক স্বাধীনতা আমাদের ছিল না।